আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো শীত I I করে শীত কিন্তু যাইতেছে গা। তো কয়েকদিন ধরে এই পিঠাটা খাওয়ানোর এত ইচ্ছা করতেছিল, আর জামাই নারকেল আনতে গেছি, জামাই দেখি নারকেল অর্ধেক খাইয়া তারপরে অর্ধেক লই আইছে। তো যাই হোক, আমি তিনটা নারকেল আমার লাগতো না, আমি এনতেনে দেড়টা কি দুইটা দিমু। আর এদিক দিয়ে পোলার চালের গুঁড়ি করে লইছি ব্লেন্ডারে, আর এদিক দিয়ে গুড় এলাচ দারচিনি দিয়ে লইছি, আর 2 কেজি দুধ আগে জাল করা আছিল, যার কারণে আমি একবারে বোতলের তে ডাইলা দিতেছি। আর এইভাবে ইয়ার মধ্যে এই দুধ দিলে কিন্তু ফাটার কোনো চান্স নাই, মানে পিঠার ডোটা একবারে ঠিক থাকবো। তো এদিক দিয়ে চাইলের গুঁড়িটাও দিয়ে লইছি। আর আমি কিন্তু চুলার আগুন জ্বালাই নাই, আর আমি সহজ নিয়মে একবারে আপনার করে মানে যেই খিসাটা করে, এই খিসাটা করার শিরাটা করার প্রস্তুতিটা দেখাই দিই। এদি আমি সব কিছু একবারে ঠান্ডা, সব কিছু একবারে পাতিলে দিয়ে লাই, যেমন নারকেল দিলাম, গুড় দিলাম, তারপরে এলাচ দারচিনি দিছি, আর গুড়টা এর লেগে দিতেছি, যার কারণে মিষ্টিটা অনেক আবার কইবেন যে মিষ্টিটা ব্যালেন্স বুঝেন কেমনে। মিষ্টিটার ব্যালেন্স কিন্তু অনেক সময় মুখে দিলেই বোঝা যায়, যার কারণে আর তারতম্য হইলে হয়তো চুলার মধ্যে বয়াও দিতে পারবেন। তা আমি মুখটা দিয়ে, মুখে দিয়ে একটু দেখছি যে না, শিরাটার মিষ্টিটা ঠিক আছে, যার কারণে আমি ইয়া করতাছি। আর এই যে মাথার উপর আমার ছায়া, ছায়াটা মানে আমি ফিডার do ই করতাছি, আর এদিকে শাশুড়ি কইতাছে ঘন ঘন লারিস কিন্তু, না লারলে নিজে লাগিয়ে যাবো গা। এই মাথার উপরে ছায়াটা যতদিন আছে ততদিন কোনো কাজেরই ভুল হওয়ার কথা না, তো ভুল হয়ও নাই, একবারে পারফেক্টলি খুব সুন্দর মতন ফিডাটা হইছে। তো প্রথম প্রথম একটু ডরাই গেছিলাম গা যে আবার কেমন না কেমন হইলো। তো অনেক দিয়ে আগ্নেয়গিরির মতন একেবারে এডি একবারে ফুটফুট করে ফুটাইতাছে। আর সেদিক দা আল্লাহরা ছাড়া দিতাম না, নামাই থুমু। তো শাশুড়ি আবার কইতাছে যে একটু নিয়ে ঘন ঘনই করি শিরাটা, তো শাশুড়ির কথা মতো এডি করছি। আর এদিক দিয়ে পানি বয় দিছি, কারণ আমার, ও কি পিঠা বানাইতেছি এডি তো কই নি আমি, এডি হইলো হাত ফুলি পিঠা বানাইতেছি। মানে ফুলি পিঠা অনেকে কয়, আমরা হাত ফুলি পিঠা কই বা মেরা পিঠা কই। মেরা পিঠা যেটা, এটা হইলো গুড় ছাড়া, সেটা আপনার করে দেখামু, যেটা আমি সিদ্ধ করবো সঙ্গে দেখবেন। তো এনে অনেকখানি পানি দিয়ে দিছি আর লবণ দিয়ে দিছি। আর চাইলের গুঁড়িটা আমার যেহেতু শুকনা চাইলের গুঁড়ি, একটু পানিটা বাড়াই দিছি, যার কারণে ডোটা যাতে খুব ভালো মতন সিদ্ধ হয় এটার লেগিয়া। তো এই তো এদিক দিয়ে এই ডো করতেছি, আর একবার সন্ধ্যা সন্ধ্যা হয়ে আইতাছে। তো কইতাছি যে পিঠাটি যদি একটু তাড়াতাড়ি, তা আমার আবার পিঠাটি তাড়াতাড়ি বানান লাগে কি লিগা, মানে পিঠার আয়োজন দেখলে পোলাপান শুরু করে দেয়, মা পিঠা কি হইছে, পিঠা কি হইছে, যার কারণে একবার দুপুরে খাওয়া দাওয়া করে সবাই বয়ে পড়ছি। আর এই একটা পিঠা যেটা কিন্তু একলা বানাইতে পারতো না কেউ, আমি মনে করি। তো যাই হোক, এদিক দা সবাই বয়ে পড়ছি যে সবাই একটু তাড়াতাড়ি বইলে হয়তো তাড়াতাড়ি, মানে রাতটা বেশি হইতো না। আর এদিক দিয়ে যে শিরাটি বইরা বইরা মানে এটারে খোল কয়, যেটারে গুঁড়ি দিয়া বানায়, যেই ডোডা করছি, আটার ডোডা করছি, মানে গুড়ির ডোডা, এই ডোডা দিয়া শিরা ভিতরে এই যে এক্সপার্ট যে বানানি হ্যাঁ বানাইতেছে, এটা হলো আমার বড় বোন। তো বড় বোন এত সুন্দর করে বানায়, তো গুড়ি গুলার লগে লগে ফোন দিয়া লাইছিলাম যে আপা একটু আয়ো, আয় একটু নি আগায় দিয়া যাও, কারণ এটি হাতাহাতি পিঠা, সবাই এই সব পিঠা বানাইতে পারে না। তো আমার ঘরেও অনেক মানুষ, যার কারণে একবার হাতাহাতি সব কিছুই একবারে সম্পন্ন হয়ে গেছে গা। আর আলহামদুলিল্লাহ বেলে মানে কয়না যান কেউ নাই, হ্যাঁ সবাই আছে। তো আমারও যা কেউ নাই, আবার সবাই আছে। তো সবাই বলতে সবাই হাতাহাতি বানাইতেছি, বিকেলে নাস্তা খাইতেছি, খাওয়ার ফাঁক দিয়ে আবার সবাই পিঠা বানানো শুরু করে দিছি। তো কিছু জমবো, তারপরে আবার কইবেন যে আমি ভিডিও করতেছি, আমি বানাই না কেরে, আমিও করছি। কারণ এর ফাঁকদা কিন্তু আমার আরেকটা কাজ করতে হইছে, কারণ এইগুলো আবার সিদ্ধ করতে হইব। তো আগে একটা সিদ্ধর ঝামেলা আছিল কি, মানে খড়কুটা পানির মধ্যে দিয়া বা কাপড় টাপড় বাইন্দা তারপরে সিদ্ধ করন লাগছে, কিন্তু আমার ক্ষেত্রে তাও হয় নাই। আমি একটা গ্যাস আসিল না দেখে আর একটা রাইস কুকার কিনছিলাম, সেই রাইস কুকারের ইয়াটা পাতিলের উপরে বয় দিছি। রাইস কুকারের উপরে যে ইটা থাহে মানে সিদ্ধ করুন ইটা, সেই সিদ্ধ করুন ইটা আমার অনেক উপকার দিছে। যদিও রাইস কুকারটা অনেক কিছু করি নাই, এই গ্যাস আসিল না পারে হেসুম কেমন একটু দুধ টুধ জাল দিছিলাম, ভাত টাত রান্না করতে কোনো শিখি নাই, কারণ এটা শিখতে হইব। তো অনেকে আবার কইবেন যে শিখা আবার কি, তো শিখাও আছে। মানে রাইস কুকারে কিছু সময় ভাত নরম হয়ে যায়, কিছু সময় শক্ত থাকে। তো পারফেক্টলি শিক্ষা তারপরে রান্ধুম চিন্তা করছি। তো কিন্তু কাজে দিছে আমার এই পিঠাটা খাওয়ার ইচ্ছা হয়েছিল যেমন, এই জিনিসটা আমার খুব কাজে দিছে। তো যাই হোক, পিঠাটি মাশাআল্লাহ খুব সুন্দর দিছে। আর এই পিঠা কিন্তু একলা যেমন বানাইতে সবাইরে লাগে, খাওয়ার সময় সবাইরে নিয়েই খাইছি আলহামদুলিল্লাহ, একবারে সবাইরে দিয়া টিয়া তারপর খাইছি। তো এই তো আমার পিঠার ইয়া সিদ্ধ হয়ে গেছে গা। তো আবার কইবেন পানি দিতেছি কেন, এটা ঠান্ডা পানি। এই ঠান্ডা পানি দিয়া ইয়া পিঠাটা উড়াইলে হয় কি, পিঠার গায়ে যে একটা আঠালো আঠালো ভাব, এই ভাবটা থাকে না। তো যাই হোক, প্রথম খোলায় একটু নিয়ে ভাঙ্গা শুরু হইলো, এরপরের গুলা কিন্তু খুবই সুন্দর হইছে। আর একবার সবাইরে দিছি, মন খুশি হয়ে গেছি গা, সবাইরে দিয়া খাইতে মজাই লাগে। আর কইলাম ওই দই ফিরাটা আমারই খাইতে ইচ্ছা করছিল অনেক দিন যাবত। তো কেমন লাগলো আমার পিঠা বানাই না, আর সবাইরে নিয়ে পিঠা বানাইতেছি, আর সবাইরে দেহম না। তো অনেকে কিন্তু অনেকভাবেই বানানোর চেষ্টা করছে, যেমন ননদ পারে না দেখে চেষ্টা করছে এই যন্ত্রের মাধ্যমে বানাইতে, তারপরে একটু সাকসেস হয়ে খুশির ঠেলায় বাঁচতেছে না। তো এদিক দিচ্ছে বাইকনা বউ বইছে, বড় আপা বইছে, শাশুড়ি নামাজ পড়তে গেছে, একবার বানাই দিয়ে আবার আয়া বইব। তো এই তো সবাইরে নিয়ে পিঠা খাওয়ার দুম। আর সম্ভবত এইটাই লাস্ট পিঠা, আর হয়তো পিঠা বানানো তেমন হইব না, কারণ শীত, যত শীত পড়বো তত পিঠা খাবার মজা। এই তো আমার গ্রুপ দেন, এই যে সবাই একসাথে হয়ে এই যে পিঠা বানাইতেছি। তো কেমন লাগলো আমার ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর পেজটারে ফলো করে দিবেন। আর তো এই তো ভিডিওটা দিলাম, আপনাদের লগে শেয়ার করলাম আমার শখের পিঠা খাওয়ার হাতপুলি। তো এটা কার এলাকায়, কোন এলাকায় কি পিঠা বলে সেটাও আমারে জানায়েন কমেন্টে, জানাইলে অবশ্যই আমিও জানুম অন্য একটা নাম।